সকাল থেকে সরস্বতী মায়ের পুজোর তোড়জোড় শুরু, সারাটা দিন খুব আনন্দে কাটালাম। তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি আর ভীষণ আনন্দে আছি। এ দেখো, এখানে কিন্তু আমি স্নান টান সেরে নিয়েছি। এখন প্রায় সাড়ে সাতটা বাজছে, তো রেডি হয়ে চলে যাচ্ছি পাশের বাড়িতে। আমাদের পাশের বাড়িতে সরস্বতী মায়ের পুজো করছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের বাসি কাজকর্ম সেরে আর রান্নাবাড়া তো করলাম না, কারণ আজকে উপোস থাকবো, শুধু মেয়েটাকে খাওয়ালাম। এরপরে স্নান সেরে চলে গেলাম পুজো বাড়িতে। এখন কিন্তু প্রায় আটটা বেজে গেছে, গিয়ে মাত্র রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আমার দায়িত্বে ছিল মিষ্টির আয়োজনগুলো করার। আমি নাকি মিষ্টির আয়োজন রান্না করলে খুব ভালো হয়, তাই সবাই আমার উপরে মিষ্টির আয়োজনের দায়িত্বটা দিল। তো আর কি, দায়িত্ব যখন দিল করতে তো হবে বলো। তো এখানে দেখো, গিয়ে মাত্রই আমি পায়েসের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এখন পায়েসটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি রান্না করছি আর খুব টেনশন ছিল মনে, ভালো হবে কি না, কারণ আজকে তো উপোস ছিলাম, তো মিষ্টিও দেখতে পারবো না, কিছুই বুঝতে পারছি না। এরপরও যাই হোক, ঠাকুরের নাম নিয়ে বসিয়ে দিলাম, মা যেমন চায় এমনই হবে। তো এদিকে পায়েসটাও রান্না হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি সুজিটা। সুজিটা রান্না করে এরপরে বসে গেলাম ফল কাটতে। আর জানো তো, ঠিক আছে আমাদের পাশের বাড়িতে পুজো হচ্ছে, কিন্তু যে ছেলেটা পুজো করছে এ ছেলেটা কিন্তু ওদের বাড়িতে ভাড়া থাকে, আর সব কিছু দায়িত্ব কিন্তু আমাদের উপরে ছেড়ে দিয়েছে, বিশেষ করে আমার উপরে। তো যতটুক পারছি আমি বাচ্চাকে নিয়ে তো জানো সব কিছু পারি না, এরপরে যতটুক পেরেছি সব কিছু আয়োজন করে দিয়েছি। আমাকে বলেছে, বৌদি সব কিছু কিন্তু তোমার উপরে, তুমি ম্যানেজ করে নিও। তো এদিকে দেখো পায়েসটা আমি রান্না করে নিয়েছি, এরপরে সুজিটাও রান্না করে নিলাম, এখন ফল ফসারিগুলি কেটে নিচ্ছি। সব কিছু ফল কাটা হয়ে গেছে, আমরা সবাই মিলেই কেটেছি, একা তো কাটতে পারবো না। আর দেখবে যে কোনো জিনিসও একা করা কিন্তু যায় না, যেহেতু এত বড় একটা পুজো হচ্ছে, তো একা কি সম্ভব হবে বলো? সবাই একসাথে হওয়ানে কিন্তু এত বড় পুজোটা এত সুন্দর করে কাটাতে পেরেছি।
পুজো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ এখন চলে আসলো। আর হ্যাঁ, আমরা তো রবিবারের পুজোটা করেছি, যে কারণে বারোটার পর থেকে শুরু হয়েছে পুজো। তো অনেকটা দুপুর হয়ে গেছে, কিন্তু একদিকে দেখলে ভালোই হয়েছে জানো তো, আমরা কিন্তু সব কাজ ভালো করে করে নিতে পেরেছি। এদিকে প্রসাদও হয়ে গেছে, ঘেট মানে সবজিও হয়ে গেছে, সব কিছু আয়োজন আমরা খুব সুন্দর করে করে নিয়েছি। এখন ব্রাহ্মণ ঠাকুর পূজা করে নিচ্ছে। এখানে এখন যজ্ঞ শুরু করে দিয়েছে। পুজো শুরু হয়েছে তো অনেকক্ষণ হয়ে গেছে। আমি সব কিছু সেরে একটু বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে মেয়েটাকে খাইয়ে কাপড় ছেড়ে আবার এসেছি এখানে। তো ওকে তো খাওয়াতে হবে বলো, ও তো ছোট। আর আমি যত কাজই করি না কেন মাঝখানে গিয়ে গিয়ে কিন্তু মেয়েকে খাইয়ে আসি। আর ছেলেটা তো সকাল থেকে উপোস, ওকে খাওয়ার কোনো চিন্তা নেই। তো মেয়েটাকে টাইমে টাইমে কিন্তু খাইয়ে এরপর আমি কাজগুলি করি। যজ্ঞের আগুনটা দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে অনেক বড় করে জ্বলছে। আর আমি তো ব্রাহ্মণ কাকুর সাথে বসে বসে কাকুকে হেল্প করছি, তো এতটা হিট লাগছে। আর সবাই দেখে বলছে আগুনটা এত সুন্দর হয়ে জ্বলছে, পুজোটা অনেক সুন্দর হয়েছে, নিয়ম কানুন মেনে পুজোটা হয়েছে।
মুক্তাহারে বিনা পুস্তক পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেবী ভুই নমঃ। সময় নাই।
সবাই একসাথে হয়ে সরস্বতী মায়ের অঞ্জলি নিচ্ছি, খুব ভালো লাগছে। আর আমাদের যে ব্রাহ্মণ কাকু খুব সুন্দর করে মন্ত্রটা বলে, আমরা একদম ক্লিয়ার শুনতে পেয়েছি আর ভালোভাবে মন্ত্র উচ্চারণও করতে পেরেছি। অনেকখানি কি হয়, মন্ত্র কিন্তু আমরা ভালোভাবে শুনতে পাই না আর উচ্চারণও করতে পারি না। পুজোর পরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকটা ভিড় লেগে গেছে জানো তো, লোক আছে, প্রসাদ দিচ্ছি, প্রসাদ বাড়ছি, তো অনেকটা ভিড় লেগে গেছে। আর মোবাইলটা হাতে নিতে পারলাম না, ব্যাগে রয়ে গেল। আর যেহেতু পুজো বাড়িতে অনেক লোকজন ছিল, বারবার মোবাইল ধরা যাচ্ছে না, কারণ ওদের প্রসাদ দিতে হচ্ছে, আবার সাথে মেয়েটাকেও দেখতে হচ্ছে, তো আর কিছু ভিডিও করতে পারলাম না। এখন সন্ধ্যাবেলা একটু ফাঁকা হয়েছে, লোকজন বেশি নেই, তো এখন সবাই মিলে একটু আনন্দ উল্লাস করছি, নাচ গানা করছি। সাদা পাঞ্জাবি পরে আমাদের সাথে নাচ করছে যে এই ছেলেটাই কিন্তু পুজো করেছে, আর ও এখানে ভাড়া থাকে। আর জানো তো, ওর না অনেক দিনের মানসই ছিল সরস্বতী মায়ের পুজো করবে পড়া শেষ হলে, তো এখন ওর পড়া শেষ হয়েছে, তো এদিকে সরস্বতী মায়ের পুজোটা বেশ বড় করে করেছে।
এখান থেকে একটু সময়ের জন্য বের হয়ে বাবাই টিউশন স্যারের বাড়িতে গেলাম, ওদের বাড়িতে পুজো করেছে। তো সবাই মিলে এখান থেকে আবার ঘুরে আসলাম একটু। আর আসার সময় আবার ঢুকলাম আমাদের পাড়ার পুজোর এখানে। তো দেখো এখনও কিন্তু লোক আছে একজন দুজন করে, আর ওদের কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। আজকের দিনটা শুরু হলো পরের দিন মানে দশমীর দিন। যদিও আজকে দশমী নয়, আজকেও সরস্বতী মায়ের পুজো হচ্ছে অনেকখানে। তবে আমরা তো গতকাল করে নিয়েছি রবিবারে, তো সোমবারে আমরা দশমীটা করে নিয়েছি। তবে মায়ের দশমী করিনি, শুধু ঘটের দশমীটা করেছি। মাকে কিন্তু আমরা রেখে দিয়েছি। ও যার বাড়িতে ভাড়া থাকে তো ওই কাকুটাই বলল মায়ের মূর্তি বিসর্জন করতে ভালো নয়, তো মায়ের মূর্তিকে রেখে দাও আমাদের এখানে। তো ও কাকুদের ঘরে কিন্তু মায়ের মূর্তিকে রেখে দিলাম। সকালবেলায় আসলাম, এসে সবজি টবজি কাটলাম, যা যা আয়োজন কাটার দরকার সব কিছু কাটলাম একসাথে বসে। এরপরে একটু মাখা প্রসাদ খেয়ে নিলাম। আমি না সাবু প্রসাদটা খেতে খুব পছন্দ করি, তো মাসি আমার জন্য রেখে দিয়েছে। তো বলল, আমি যখন আসলাম কাজ করতে আমাকে বলল, বৌমা আগে মাখা প্রসাদটা খেয়ে নাও, এরপর আবার কাজ করো, কারণ তুমি তো পছন্দ করো, তাই রেখে দিয়েছি তোমার জন্য। তো প্রসাদটা খেয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। এরপরে চলে আসলাম বাড়িতে। এখন কিন্তু স্নান টান করে এরপর আবার গেলাম, গিয়ে দেখছি ওরা নাচানাচি শুরু করে দিয়েছে, তো আমিও একটু নাচলাম ওদের সাথে। স্নান সেরে নিয়েছি, ওদেরকে বললাম একটু একটু করে রং লাগাও, বেশি রং দিও না, কারণ আমি তো স্নানটা সেরে নিলাম। আর ওরা জানো তো কেউ স্নান করেনি, পরে করবে বলে। কিন্তু আমার তো ছোট বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে আমি বেশি রং খেলতে পারবো না, তাই আমি স্নান টান সেরে নিয়েছিলাম। তো এখানে দেখো সবাই একসাথে মিলে কিন্তু আমরা নাচ করছি, খুব আনন্দ ফুর্তি করেছি জানো তো। দশমীর দিনটা আমরা সবাই আনন্দ করি, নাচ করি, কিন্তু মনটা জানো তো ভীষণ খারাপ হয়ে রয়েছে। এই যে মা চলে যাবে আবার একটা বছরের জন্য, তো এ বছরটা কিন্তু অনেক আনন্দ করেছি। অন্য অন্য বছর তো আমাদের পাড়াতে এত পুজো হয় না, ওই যে স্কুলে চলে যায়। তবে স্কুলে তো সবসময় নাচ গান আমরা করতে পারি না, বাড়িতে পাশের পুজো হলে তো নাচটা করা যায় ভালোভাবে। তো আর কি সবাই মিলে একসাথে আনন্দ করেছি, খুব আনন্দ লাগলো আর খুব ভালো লেগেছে। এখন সবাই মিলে চলে যাচ্ছে নদীতে, দশমী দিয়ে দেবে, কিন্তু আমি যাইনি, মেয়েকে নিয়ে আর গেলাম না নদীতে দুপুরবেলা, তো আমি বাড়িতে ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।